তোরা কিন্তু আমাকে ভালো করে সাজাবি, দেখিস আমার বর যেন তোদের দিকে নজর না দেয়। তোদের বাপ সাপ তো বালা না। সোনা ববুর বিয়া হলো, কতই লোকে দেখেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেলা সখীর বিয়া হলো, খুশিতে মন নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহেলা সখীর বিয়ালো, হাতের বালা দিয়ালো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহেলা সখীর বিয়ালো, গলার হার দিয়ালো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহেলা সখীর বিয়ালো, কানের ঝুমকা দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
বেহেলা সখীর বিয়ালো, মাথার টিকলি দিয়ালো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহেলা সখীর বিয়ালো, টাঙ্গাইলা শাড়ি দিয়ালো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, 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 ও দিদি হেলিয়া দুলিয়া নাচে।
ঠাস ঠুস ঠাস ঠুস। এ এ যে এ ঠাকুর মশাই,
এই যে হেলা কইরো না, হেলা কইরো না, নালচান ঠাকুরের কথা মনে করলা হেলা করছাল হেলু খার মায়, তাতে ত্রিশটা ছাগল মইরা যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাই তুমি আমার কি এরে ডাকছাও?
ডাকছে যেন বিয়া ভরা নাকবো।
বিয়া তাই তো কই না, বিয়ার বাসনা আমি পাই কোন থেকে?
হ্যাঁ হ্যাঁ পাবি তো।
হ্যাঁ
তোর নাক হইলো মনে কর, নাক হইলো ফিরফের নাক, তোর কুত্তার নাক, বেখা সীতা নাক ঠে।
ফিরবেন নাক না কুত্তার নাক। হ্যাঁ খালি খালি বিনা দাওয়াতে যাই আমি।
হ্যাঁ এই যে এই যে বিয়া ভরা আগে।
আচ্ছা বিয়া তো তুমি করবা তাই না?
হ্যাঁ আমি করবো।
বিয়া তুমি করবা না?
হ্যাঁ
আচ্ছা মনে করলে এম্বুরা বসো, এই যে এনু আসো। হ্যাঁ তো আমি যা যা বলবো, আবার কি এই বাতাসা কোন দিকে? তে আমি যা যা কমু
হ্যাঁ আমি যা যা কমু আমার নগে নগে কল কব।
আমার নগে নগে গোল নম নম দাস্য
নম নম দাস্য পরপর আস্য কন্যা নং চেঙ্গু পাল ঠাকুরটা।
পরপর আস্য কন্যা নম চেঙ্গু পালো ঠাকুর টানো নির্মুষানে বাবা গো বাবা, ওরে বাবা ও বা।
ওরে বাবা, ওই শালা নির্মুচা, তোর কি আমারে টানবার কইছি?
ঠাকুর টানো কে?
হ্যাঁ, তোর নাতি দিয়া বেরেং ছুড়ে হালামু, হালা বানরের বাচ্চা।
এই তোর তোরে কইলে খারে গাইরে তুই কেন? তুই তুই কইলি কে যে ঠাকুর টানো ঠাকুর টানো?
আমি আমি তো মন্ত্র কইছি,
আগে কবি না তুই মন্ত্র কইছ।
ভুল করছস করছ, এই যে এখন মান যাইরামি করস, চামড়া কইল কারাই হালামু,
এখন তাড়াতাড়ি বিয়া পড়াচ্ছে তুই।
যা কমু তাই কইস। আচ্ছা বলো তো,
আচ্ছা বলো তো,
এর আগে শুরুই তো করি নাই,
আরে আগে শুরুই তো করি নাই,
কিবা বেজাইলা বিয়ে আমাদের পড়লাম রে।
আরে কিবা ভেজাইলা বিয়া আমাদের পড়লাম।
হ্যাঁ চুপ কর,
আর চুপ কর,
তোরে কইলে একটা থাপড় মারবো আমি।
তোরে কইলে একটা থাপড় মানবো।
বাবারা বালা সোনা কইছি তুই,
এ বাবাটা বালা শোনা কইছি,
আমি যা কই তাই কর।
আমি যা কই তাই কস।
শোন, এইটা না, এই যে মধ্যে চলে যা,
এ শোন, এন্দা না, এ এই যে এন্দা না, এন্দা না, এই যে এমুদা জায়গা দেখাইছ ঠাকুর,
আমি যা কই তাই কর।
আমি যা কই তাই কস।
আচ্ছা এনু আয়, তোর জাত করি আগে।
আচ্ছা এনু আয়, তোরে জাত করি।
আচ্ছা বাবা, এটা তোমার কি হয়?
আচ্ছা বাবা, এটা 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 তোমার কি হয়?
এটা আমার আম্মা হয়। কো কোন এনজুত করছস কে? মা ক, আম্মা ক, থাপড়টা সোফাটা ফালাই দিমু। তোরে নিয়ে যেন যাই খালি ঝামেলা করস, আজার বাড়ি খাবার গজাইটা তেল বানাইছে শৈলে, তোরে নিয়ে আর কমই না। বাবা লোকাই শোনা, বিয়া আলাপ পরবা বাসর ঘরে যাইয়া আবার আলাপ ফুচুর ফুচুর বাদ দিবা না।
এই যে এই যে ঠাকুর, তুই ফুচুর ফুচুর কর গা, ফুচুর ফুচুর কর গা, তুই কবি কে? হ্যাঁ
তুই তুই নুকে তুই এনে যা,
বিয়া ব্যক্তি বড় বেশি
বিয়া ব্যক্তি বরং তুই এনে যা। ওইসে ঝামেলা মানুষ, ও খালি বেড়া বেড়া করে। তুমি আমার সাথে কইও নম নম দাস্য কও না কে,
নম নম দাস্য
পরপর আইসো,
পরপর
পরপরাস্য তামসানো
গামছানো তামসা করি,
তামসা করি
তামসা করি,
নুনা আনো ফুটা আনো।
ফুরানো
নুটানো ফুটা করি,
ব্রাহ্মণের বচনে কয়,
বসনে কয়
বামনে বসনে কয়,
সর্বলোকে কয়,
লোকে কয়
সর্বলোকে কয়,
বেহুলা লোকের বিয়ে হয়ে যায়।
বেহুলা বিয়ে হয়েছে।
বেহুলা লোকের বিয়ে হয়ে যায়।
তোমার হাতের আংটি খুলে মা বেহুলার হাতে পরাইয়া দাও আংটি। এখন খালি তোমরা সাতটা পাক সুন্দর হয়ে যাবো গা।
আনকা আনকা সাতটা ভাগ দাও।
হ্যাঁ
হ্যাঁ
ওরে বাবা, থামো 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 থামো। ও বাবা, ঠিক আছে, এবার তুমি তোমার বাবা মার কাছ থেকে বিদায় নাও, আমরা চলে যাই। এই বানরায়।
বাবা গো,
বলো।
তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও না।
শোনো মা, তোমাকে হাসি মুখে বিদায় দিব, তোমাকে বিদায় দিয়ে আমি প্রাসাদে কেমন করে থাকবো মা?
পিতা,
বলো।
মেয়ে করে জন্ম নিয়ে আমি যে তোমাদেরকে ছেড়ে ওই পরের ঘরে চলে যাচ্ছি।
ঠিক আছে মা, এটাই তো নিয়ম, মেয়ে বড় করে পরের ঘরে দিতে হয়।
মা, মা গো, বেহুলা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা। মা বেহুলা, আমি যে তোমাদেরকে ছেড়ে ওই পরের ঘরে চলে যাচ্ছি মা।
তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে মা?
মা, আমি যে মেয়ে কোলে জন্ম নিয়ে আমি যে তোমাদেরকে ছেড়ে চলে যাব। বেহুলা, হাই গো বেহুলা, বিদায় দেন, বিদায় দেন আমার বেহুলা। মা গো, বিদায় দে না মারে।
বেহুলা,
মা গো,
আরে তোর কান্না যে আমি সইতে পারি না।
মা,
বেহুলা মারে,
হাই গো, হাসি মুখে দিলে না গো
বেহুলা।
মা গো, স্বামী
আমার মাকে বিদায় দিয়ে আমি কেমন করে প্রাসাদে থাকবো কমলা?
মা গো, আমি তোমাদেরকে যারা ওই পাড়ের ঘরে কেমন করে থাকবো মা? আমি যে তোমাদেরকে যারা আমি যে কিছুতেই থাকতে পারবো না মা। হাই গো, হে আশীর্বাদ করবে না মাগো, মাগো থাকি যে হেন সুখে গো মাগো।
বেহুলা, বেহুলা রে, মারে, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে মা?
আমি তোমাদেরকে ছাড়া ও কেমন করে থাকবো মা? হাই গো শিশু কালে পালছো আমার মাগো, মাগো দুধ কহলো খাওয়াইয়া গো মাগো,
মারে, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো?
মাগো। হাই গো মাই জানে সন্তানের জ্বালা মাগো, অনেকে ইয়া বুঝবি গো মাগো।
বেহুলা, মারে,
আমি তোমাদেরকে ছাড়া কেমন করে থাকবো মা?
ও ভগবান, এখন আমি কি করব?
হাই গো বিদায় দেন বিদায় দেন আমার
মা, আমি তোকে এই আশীর্বাদ করি, শ্বশুর বাড়ি যায় স্বামী এবং শ্বশুরকে নিয়ে সুখে থাকিস মা, সুখে থাকিস।
পিতা, বিদায় দে না মরে গো মাগো। আমি তোমাদেরকে ছাড়া ওই পরের ঘরে কেমন করে থাকবো মা?
বেহুলা, তোকে বিদায় দিয়ে প্রাসাদে আমি কেমন করে থাকবো?
বেহুলা হাই গো আশীর্বাদ করবে আমার
মা,
পিতা, থাকি যে হেন সুখে গো পিতা।
মা, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে প্রাসাদে থাকবো রে মা? আমি যে সহ্য করতে পারছি না মা।
বেহুলা রে,
হাই গো শিশু কালে পালছেন আমার পিতা, পিতা দুধ কাহালা
না মা, না,
স্বামী,
হইয়া গো মা,
বেহুলা কি সত্যি সত্যি চলে যাবে?
আমার মাকে বিদায় দিয়ে আমি কেমন করে প্রাসাদে থাকবো?
আমি তোমাদেরকে ছাড়া ওই পরের ঘরে কেমন করে থাকবো মা?
বেহুলা, বেহুলা রে,
হাই গো এখন কেন আছো আমার মা গো, মা গো মুখে কাপড় দিয়া গো মা গো।
বেহুলা মারে, তোর কান্না যে আমি সইতে পারি না রে মা।
হাই গো কত কত খাইছে আমার মা, মা গো
না মা,
বেহুলা,
দূরে দে ইলা বিয়া গো ভগবান, আমি কেউ তো হাত খেয়েছি মা, তোমরা যে আমাকে দূরে বিয়ে দিলে মা, আমি তোমাদেরকে ছাড়া আমি যে থাকতে পারবো না মা। হাই গো মাই জানে সন্তানের জানা মা গো অনেকে খুঁজবে
বেহুলা রে,
মা।
তোর কান্না যে আমি সইতে পারছি না।
মা, মা গো
বেহুলা,
বলো মা।
তোমরা যে আমাকে হাসি মুখে বিদায় দিলে, আমি যে শ্বশুর বাড়ি চলে যাব মা।
ঠিক আছে মা,
বাবা
বলো মা,
যাবার বেলা
বলো।
তোমরা চোখের জল ফেলে আমাকে আর কষ্ট দিও না বাবা।
হ্যাঁ মা,
ব্যথা বড় আখি জল
মা, মা
ব্যথা ভরা আখি জল
বেহুলা,
বিদায়ের কালে
কমলা, আমার মাকে বিদায় দিয়ে আমি কেমন করে
স্বামী
রেখে যায় মাগো ব্যথা ভরা আখি জল গো মাগো, ব্যথা ভরা আখি জল।
প্রাসাদে থাকবো কমলা, তুমি বলো। না মা, না মা, তোকে বিদায় দিয়ে কেমন করে প্রাসাদে থাকবো রে মা?
মাগো, আমি তোমাদেরকে ছেড়ে কেমন করে যাবো মা?
বেহুলা,
কমলা, আমি আমি যে আর সহ্য করতে পারছি না কমলা, আমি কেমন করে প্রাসাদে থাকবো বলো কমলা?
স্বামী,
আমি চলেছি স্বামীর বাড়ি, জানি না ভাগ্যে কি লেখা আছে, কাঁদিতে কাঁদিতে জনম যাবে, কে
বেহুলা,
আমি আমি যে আর সহ্য করতে পারছি না কমলা, আমার মা, আমার মা যে
মোছাবে আখি জল ও মা গো,
বেহুলা,
চলে গেল।
আখি জল ও মা গো, ব্যথা ভরা আখি জল ও মা গো, ব্যথা ভরা আখি জল ও মা।
বেহুলা, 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 স্বামী,
ও কমলা, এই যে এটাই যে ভগবানের বিধান কমলা, আমার মেয়ে এখন বড় হয়েছে, পরের ঘরে তো যেতেই হবে।
মা বেহুলা কি
চলো আমরা প্রাসাদে গিয়ে আমার মায়ের জন্য কিছু ওই ভগবানের কাছে আরাধনা করি।
তাই চলেন স্বামী।
তাই চলো।